আমি দেখতেছি যেন মুসা আলাইহিস সালাম আরশের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে আল্লাহ asker দিনে মাকে চাই না পনকে চাই চাই আমাকে বাঁচাও আমাকে বাঁচাও গালিমুল রাব্বু যার কিতাব আল্লাহ নিজের হাতে লেখছে কাতাবাত দাওরা দা বিয়ানি যার কিতাব আল্লাহ নিজের হাতে লেখা দিছে গালিমুল্লাহ যিনি আল্লাহর সাথে যিনি কথা বলেন যার উপাধি গালিমুল্লাহ

তারপরও জাহান নাম ছুটবে সব তাদের হাতের তিকা ছুটা নিচে কেরামতের দিন মাঠের দিকে যখন বাঁধতে থাকবে তো জিবরিল আল ইসলাম আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়া পয়সা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসুল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম শুধু উন্মতি উন্নতি বলে আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিলেন কেননা এখানে শুধু ব্যথা উন্মতের আর কোনো ব্যথা নেই কোন ব্যাথা নাই শুধু ব্যথা উন্মতের ব্যথা এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল তো বলছে আপনি উন্নতি বলে চিৎকার দিবেন আমি বলবো রহমতি রহমতি নিরানব্বই রহমত রাখা আছে সালতো তা ওই দিন আপনি চাবেন আমি দিব সাফি তু সাফা আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব আর এক আল্লাহ বন্ধুকে সান্ত্বনা দিছেন বন্ধু আনা মালিক ইয়ৌমিদ্দিন আনতা সাহিবা ইয়ৌমিদ্দিন আমি কেয়ামতের মালিক বটে কিন্তু বাদশাহ কিন্তু আপনি আমি মালিক কিন্তু বাদশা আপনি ব্যথা ছিল ব্যথা সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় বলে আমার আওয়াজ করছে আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শুনাই কিরকম ব্যথা ভেতরে চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আর একটু শুনাই প্রথম সিংহায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে নফখাতুল উলা বলে কেমত যেটাকে বলে দ্বিতীয়টাকে নফকাত নসুর বলে দ্বিতীয় সিঙা ফুতে সব আবার জন্ম হবে সব পয়দা হবে কিন্তু এর আগে মৌত সবার হয়ে যাবে মালাকুল মৌতেরও মৌত হবে এটাও সত্য আদিসে আছে আমি অত টানতে চাইতেছি না সর্বশেষ যখন মালাকুল মৌত থাকবে তাহ্লা জিজ্ঞেস করবে মম বাকি আয়া মালাকুল মৌত কে বাকি তো বলবে লা মা বাকি আহা ইল্লা আনা ও আন্ত হাইদুল্লাহ দিলা আকার আকাশ জমিন আড়সের নিচে কোথাও কোনো সৃষ্টি বাকি নাই শুধু আমি একা বাকি আর আপনি তাল্লা জিজ্ঞেস করবে আই না আনতা তুমি কোথায় তো বলবে তাহতা আরশি আমি আপনার আড়সের নিচেই পড়ে তো না বলবে মা দা তারাও আড়সের নিচে তাকায়া দেখো তো কী দেখা যায়

সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপে দংশন করছে উনি তো নেওয়া যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস করে না যান এমনকি প্লেনের ভিতরে উনি অপারেশন চালান ঠিক না মানুষ প্লেনও মরে ইদানি আগেও মরছে উনি নিয়ে যান উনি মৃত্যুর সম্বন্ধে কিঞ্চিত ধারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে সাকরাতুর মত

কোন মোমেন্ট মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম এত কষ্ট কিন্তু বউ তোলার হবে উনিও মুখ ঠুকড়ে দ্বিতীয় নফকার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌদকে কিন্তু পয়দা করতে দেরি জিবরিল আল্লাহ কান্তে দেরি করবেন না তিনজন জিজ্ঞাসা করবে কান্নার কারণ বলে ইদান ইউকুমার ইসরাফিল এখনই হুকুম করা হবে ইসরাফিলকে নফখাতুন নুসুরের জন্য আর আমাকে হুকুম করা হইবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার কিন্তু আমি আমার মৃত্যুর পরে ভুলে গেছি উনার কবর কোথায় তো তিনজন বলবে সহজ সমাধান ফাস আলিল তুমি জমিনকে জিজ্ঞেস করো তো জিবলিলাল ইসলাম জমিনকে জিজ্ঞেস করবে আইনা কত কবরা হাবিব আর রহমান আল্লাহর পন্দুর রওজা কোথায় তো জমিন উত্তর দিবে নিয়ে আল্লাহ দাক্কা ফানাসিত প্রথম সিঙ্গায় ফুতে আল্লাহ আমাকে এরকম ধুনা ধুনছে এরকম ছানা ছানছে ছানা বোঝেন ধুনা বোঝেন এরকম ধুনা ধুনছে তো আমিও ভুলে গেছি কোথায় রাখছি এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে টুপি যাবে খোঁজে সারা ঘরে ঠিক না সারা গর মাথায় উঠায় ফেলে হঠাৎ পকেটে হাত দিয়া দেখে টুবি আর চিব্বাটা কামড় দিয়ে বেরিয়ে চলে যায় ঠিক না তাহলে তো গড়ালার আবার এর মাথা খারাপ করবে ঠিক না আমাদেরও ঘটে জমিনও ভুলে যাবে ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 সার হাত আল্লাহর আরস পর্যন্ত বুঝবে আজকে বাহির হয় না আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না শেষ আজকে সুযোগ নাই ওইদিন বাহির হয় জিব্রাইল আলাইহিস সালাম কে হুকুম করা হবে নিয়াশ ও মাকামে মাহমুদে নিয়াশ যাবে পরেরটা হলো সুনামগঞ্জের মানুষ বোচার যদি ভিতরে দিল থাকে তলে বুঝবেন নাইলে বুঝবেন না উনি যাবে পর মারবে পর আর বলবে তুমি হে হবীবা রহমান আল্লার বন্ধু উঠেন তো আল্লাহর রসুল উঠবে হাদিসের শব্দ ওয়াহু আইয়া কুম ওয়াবত উঠবে কিন্তু কাঁদতে কাঁদতে উঠবে আর বলতে বলতে উঠবে চিবরুল আইনা উন্মাদ আইলা আইনা আইনা উম আইনা তোমার উন্মাদ কোথায় আওয়া সালা জাহান্নাম জাহান

উঠবে যাবে কিন্তু মাকামে মাহমুদে বসবে না শুধু টাইম হাতটা রাইখা দিয়ে আল্লাহ জিজ্ঞাসা করবে বন্ধু বসেন না বলছে না বসবো না দাঁড়ায়া আছেন কেন হাত রাখছেন কেন বলে মালিক এই জন্য হাত রাইখা দাঁড়ায় আছেন আমি মালিক কিন্তু তাইলে বসেন না কেন বলে বসবো না বলছে কারণ কি কারণে বসবেন না বলে আমাকে বসায়া দেয়া আমাকে বসায় দিতে চান তাই না আমি যদি বসি তো আমার উন্মতের জন্য ছোট রেখে ভাগ রেখে কাক রেখে কে হাউসে কাউসারে যাবে কে উন্মতের ঠোঁটে লাগায় পেলা পান করায়া দিবে পানি পান করায়া দিবে কে মিজানের পাশে দৌড়াবে পাল্লা যদি সামনে না চোখে তাইলে দুরুদের গাঠটি নিয়া যা আমি আপনি পড়ছি নবীর উপরে দুরুদ ওই গাঠ্টিগুলোকে নিজে কাঁধে করে নিয়ে চলে আসবে প্রত্যেকের নামেরটা ইমাম কর্তবীর অমদুল্লা লেখছেন কিতাব মোতাদা করেন ওই গাঠটি নিয়ে আসবে নিজে উঠায়া নিয়ে আসবে উঠায়া এই জন্যই বলছে আমার উপরে দুরুৎ বেশি বেশি পড়ো ডেলি পারলো না তো জুমার দিন পড়ো আখ আলাইয়ে জুমা জুমার দিন বেশি বেশি আমার উপরে দুরুৎ পড়ো তোমাদের দুরুৎ ঘাট্টির ভিতরে রাখা থাকবে গার্ডটি মতের দিন যদি পাল্লা না ঝুকে তো আমি পিঠে করে উঠায়া পাল্লায় দিয়া চুকায় দিব চুকায়া আবার মিশানের পাল্লায় বসে রাতের ওইখানে দৌড়াবে বসে কে দৌড়াবে উন্নতের জন্য যে কামতের মাঠে ব্যথা নিয়ে উঠবে ব্যথা ব্যাথা নিয়া উঠবে ব্যথা হায় হায় যে মৃত্যু লগ্ন ব্যথা নিয়ে গেছেন ব্যথা কোনো ব্যথা না কোনো ব্যথা না নয় ফ্যামিলির ব্যথা না হাসান হোসাইনের ব্যথা না আলী ফাতেমার ব্যথা না যে হাসান হোসাইন কলিজার টুকরা ছিল টুকরা সুনামগঞ্জের মানুষ বুঝবেন কি বুঝবেন না জানি না দুই ভাই আসছে আল্লাহ রসুলের কাছে আইসা না নানা যান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম সৈয়দুল আউ্বালিন আখারিনকে জিজ্ঞাসা করে যার সুবাদে সমগ্র জগত তৈরি যার রহমতের অস্তিত্ব পাইছে আমিও আপনা সমস্ত সৃষ্টি সমস্ত নবী রসুল যার যা রহমতের অস্তিত্ব পাইছে তাকে নাতি করতেছে আপনি উত্তম নামরা দুই ভাই আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিছেন আমি উত্তম বাসা আমি উত্তম দুই ভাই হাইসা দিছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আসলা কেন নানা যান জবাব হয় নাই মানি কামরা তুই বাই তো কয় প্রমাণ আপনার அப்பா আমাদের আব্বাজান কে তো তোবসে বলো তোমাদের আব্বাজান কে খালিউল মুরতাদার পুরা মানাকে পরিচয় আমি বলে আমার বড় আফসোস লাগে বাংলাদেশে হাজার ওয়াজ হয় সারা বছর আজ পর্যন্ত একটা ওয়াজের ব্যানার পাইলাম না রে শাহ নে সাহাবা শাহ এ সিদ্দিক শাহ নে আবু শাহ নে ওমর শাহ নে ওসমার বহুত কম ব্যানার পাই শাহ নে রে সালা আল্লাহ রসুল এ শাহ চিনা বিদায় রাগ আজকে চিনি না বিদায় প্রত্যন্ত অঞ্চল সুনামগঞ্জের সাথে আজকে যোগাযোগ বড় ভালো আপনাদের হাইওয়ে বড় সুন্দর গাড়ি বড় স্পিরিটে চলে কিন্তু একটা দিন ছিল এখানে যোগাযোগ বড় দুর্গম ছিল প্রত্যন্ত অঞ্চলের মানুষ নবী জানে না কাকে বলে রসুল চিনে না কাকে বলে আপনারা তো শহরের মানুষ হায় হায় আপনাদের এই সুনামগঞ্জ পাওয়া যাবে বহুত মানুষ নবীর নামও বলতে পারবে না রাগ হেন না রাগ হেন না পায়ে হাত বিদায় বাতিল কি সুযোগ হিসাবে ব্যবহার করে নবীকে যখন চিনে না তো ভুল নবীর দুই নম্বর বাইশ নম্বর নবীর মালা তাদের গলায় পড়ায় দেয় কাদিয়ানি বানাইতে সুবিধা এই জন্য নবীর পরিচয় যদি আমাদের বাচ্চা বাচ্চা জানতো নারী পুরুষ জানতো আমাদের স্কুল কলেজের ছেলেরা জানতো যে আমাদের নবী কে তার প্রয়োজন কতটুকু তার মর্তবা কত বড় কেউ এরকম দাওয়াত নিয়ে দেরি বাড়ি সুযোগ ছিল না আমার আমার বড় আফসোস লাগে দিলে ব্যথা লাগে যে বাংলাদেশে হাজারো লক্ষ ওয়াজ হয় জানিনা হুজুররা দেখছে কিনা জানিনা শাহনে সাহাবার কোন ওয়াজ নেই শানে আলী শানে ওমর শালিয়া হায় হায় কথা মনে হচ্ছে এই জন্য বলেই ফেলি আজকে আলী রাদি আল্লাহ তালু বসা আল্লাহ রসুলের কাছে দুইজনই বসা আর কেউ রাখি আমি আপনাদের কিতাবের হাওয়ালা দিব কিতাব দিব